অবশেষে একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। স্কটল্যান্ডে ঘণ্টাব্যাপী বৈঠকের পর এই ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। একে ইতিহাসের সবচেয়ে বড় চুক্তি বলে উল্লেখ করেছেন ট্রাম্প।
ইউরোপীয় পণ্যের ওপর আগে ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। পাল্টা শুল্ক আরোপের পথে এগোচ্ছিল ইউরোপীয় ইউনিয়নও। এ নিয়ে কয়েক সপ্তাহের আলোচনার পর বাণিজ্য চুক্তিতে পৌঁছাল যুক্তরাষ্ট্র ও ইইউ। স্থানীয় সময় রবিবার স্কটল্যান্ডের টার্নবেরি শহরে বৈঠকের পর এই ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen.
Thank you very much. So we have good news. Uh, we've reached a deal.
এই চুক্তি অনুযায়ী ইউরোপীয় পণ্যের ওপর পনেরো শতাংশ হারে শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র।
On both sides of the Atlantic.
এই বাণিজ্য চুক্তিকে ইতিহাসের সবচেয়ে বড় চুক্তি হিসেবে আখ্যা দেন ট্রাম্প।
I'm gonna let you say, but I think it's the biggest deal ever made. Thank you very much.
Thank you very much.
Congratulations.
এছাড়া চুক্তি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন আগামী তিন বছরে যুক্তরাষ্ট্রে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে এবং সাড়ে সাতশো বিলিয়ন ডলারের মার্কিন জ্বালানি ও সামরিক সরঞ্জাম কিনবে। বিমান, কাঁচামাল ও কৃষিপণ্যের মতো কিছু খাতে ইউরোপীয় পণ্যকে শুল্কমুক্ত প্রবেশাধিকার দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের বাজারে। ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের আগের পঞ্চাশ শতাংশ শুল্কই বহাল থাকছে। নতুন এই চুক্তিকে স্বাগত জানিয়েছেন ইউরোপীয় নেতারা। আগামী শুক্রবার থেকে কার্যকর হতে যাচ্ছে চুক্তিটি। Mousumi Shanta, D B C news desk.